কোন প্রাণীর চোখ নেই?
কোন ফল পাকতে দুই বছর সময় লাগে?
কোন দেশে পাখিদের জন্য হাত দিয়ে বাসা বানানো হয়?
বিশ্বের সর্ববৃহৎ নদী কোনটি?
কোন প্রাণী নিজের মৃত্যুর পূর্বাভাস পায়?
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নূতন কয়েকটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি আপনাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তরগুলি বলার জন্য
আপনাদের পাঁচ সেকেন্ড করে টাইম দেওয়া হলো,
পাঁচ সেকেন্ডের মধ্যে যদি উত্তরটি আপনাদের জানা থাকে
আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পরের প্রশ্ন, কোন ফল পাকতে দুই বছর সময় লাগে? আপেল, আনারস, নারকেল নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে আনারস।
কোন দেশে পাখিদের জন্য হাত দিয়ে বাসা বানানো হয়? অপশনগুলি হলো ইন্দোনেশিয়া, নেপাল, চীন নাকি পাকিস্তান? এর সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া।
নেক্সট, কোন গাছকে জীবনের বৃক্ষ বলা হয়? নারকেল, আম, বটগাছ নাকি নিম গাছ? এর সঠিক উত্তরটি হবে বটগাছ।
কোন প্রাণীর চোখ নেই? ঘোড়া, তেলাপোকা, মৌমাছি নাকি স্টারফিশ? এর সঠিক উত্তরটি হলো স্টারফিশ।
পরের প্রশ্ন, কোন নদী ভারতের জীবনরেখা নামে পরিচিত? ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা নাকি গোদাবরী? এর সঠিক উত্তরটি হবে গঙ্গা।
কোন প্রাণী নিজের মৃত্যুর পূর্বাভাস পায়? বিছে, সাপ, ব্যাঙ নাকি টিকটিকি? এর সঠিক উত্তরটি হলো বিছে।
পরের প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ নদী কোনটি? নীলনদ, আমাজন, গঙ্গা নাকি মিসিসিপি? এর সঠিক উত্তরটি হবে নীলনদ।
পরের প্রশ্ন, রুটিতে কোন গ্যাসের জন্য ফোলা ভাব আসে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হিলিয়াম? এর সঠিক উত্তরটি হলো কার্বন ডাইঅক্সাইড।
পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি, স্প্যানিশ, চীনা নাকি হিন্দি? এর সঠিক উত্তরটি হবে চীনা ভাষা।
পরের প্রশ্ন, ভারতের প্রথম কম্পিউটার কোন রাজ্যে বসানো হয়েছিল? অপশানগুলি হলো বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি নাকি রাজস্থান?
এর সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
যদি ভিডিওটি ভালো লাগে
তাহলে আমাদের পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
এবং সাথে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
দেখা হবে পরের ভিডিওয়। টাটা।